অফিসে বসে আছি, মনের আনন্দ থেকে কবিতা পড়ছি বা ভালো লাগা থেকে কবিতা আবৃত্তি করছি। পাশে বসে আছেন মনতোষ হালদার স্যার, ইনস্ট্রাক্টর গণিত, গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট। আবৃত্তি করছি প্রথিতযশা কবি কৃষ্ণচন্দ্র মজুমদার এর কবিতা বুঝিবে সে কিসে। চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যথিত বেদন বুঝিতে পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসি বিষে দংশে নিজারে। যতদিন ভবে না হবে না হবে তোমার অবস্থা আমার সম, ঈষৎ হাসিবে শুনে না শুনিবে বুঝে না বুঝিবে যাতনা মম। কবিতাটি আমরা বিভিন্ন সময় মনের আনন্দে বা ভালো লাগা থেকে আবৃত্তি করি নিজের অনুভূতি প্রকাশ করার জন্য বা বিভিন্ন পরিস্থিতিকে বর্ণনা করার জন্য। তো সবাইকে ধন্যবাদ কবিতাটি শোনার জন্য।